পাগলা বাবা মারহাবা, পাগলা বাবা, পাগলা বাবা মারহাবা। 4 জিবি পাড়ার পাগলা বাবা এসে গেছে আমাদের এখানে, দেখুন সবাইকে বিনোদন দেওয়ার জন্য। বাহ, একটা নাও গেল, আর একটা নাও আসতেছে, ওই যে আসতেছে একটা ফলিমারি যেটা নাও আছে ওটা কিন্তু আসতেছে, ময়ূরপঙ্খী নাও। ওই যে ওটা বহুত দূর থেকে সিট মেরে আসতেছে, বহুত দূর গেছাল নাও তো, ওই বহুত দূর গেছাল। আর লম্বা সিট দিয়ে মেলা দূর থেকে সিট মেরে আইতেছে। মাঝি চেঞ্জ করছে। না হলে এটা বহুত আগের নাও, হাফেজ পাগলার নাও। নায়ের নামটা মুছে গেছে, ওই জন্য কিন্তু নায়ের নামটা কহারি না। দেখেন এটা কিন্তু ভালোই চলে নাওটা। নাওটা অ্যাকচুয়ালি বয়স হয়ে গেছে, কারণ নাওটা রিডিয়ারের পথে আছে। মানে না ওইটা দেখতে দেখতে তার সাথে সাথে এই নাওটা দেখুন, এই নাওটা কিন্তু আরো সবচেয়ে আকর্ষণীয় নাও। এই নাওটা দেখলে আর কি মন শান্তি হয়ে যায় আমার, এত সুন্দর নাও। এই নাওটা, দুইটা নাও দেন নাও পাগলা হয়ে গেছে, যেদিকে দেখবেন ওইদিকেই কিন্তু নাও। দেখুন ও এই নাওটা কিন্তু খুশির ঠেলা গান গাইতে গাইতে গেতেছে। এই নায়ের সাথে একটা জোড়া জোড়া সিট দেওয়া লাগে, তাহলে হে দৌড় তেরো যে কোনো নাও আর কি দিলে হে না দৌড় আর কি তেরো গেত।